গুড মর্নিং, শুভ সকাল জানিয়ে আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো সকাল হতে না হতেই ঘুম ভেঙে গেল আর ছুটে আসলাম মায়ের মন্দিরে। ফার্স্ট মাকে প্রণাম জানালাম। আর এই গ্রামগঞ্জের কিছু রীতিনীতি আছে, যেটা পুজোর কিছু আচার আচরণ।
তো আজকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রামের পুজো কিভাবে হচ্ছে। কোথাও যাবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও।
এই হলো সেই আঙ্গার, যেখানে সমস্ত ভক্তরা এই আঙ্গারটার উপর ঝাঁপিয়ে পড়বে। আর সকাল থেকে শ্মশানের কাঠ না নিয়ে আসলে এই আঙ্গার জ্বালানো হবে না, তাই ভোরবেলায় গিয়ে শ্মশান থেকে কাঠ আনা হয়েছে। সেখান থেকে কিছুটা কাঠ জ্বালানোর পর এই আঙ্গারের মধ্যে দেওয়া হয়েছে। আর এই আঙ্গার দেখার জন্য পুরো গ্রামের মানুষ একসাথে মিলিত হয়েছে, সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো চারিদিকে কালকের তুলনায় কত মানুষ আজকে এসছে।
কোথাও যাবেন না, আর কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন, জাস্ট আর কিছুক্ষণের মধ্যে, কারণ ভিতরে পুজো হচ্ছে। আর চারিদিকে দেখছো এদিকে সব ভক্তবৃন্দরা দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি আগুনের উপর ঝাঁপ দেওয়া প্রতি বছর এত মানুষের ভিড় হয়, যেটা আপনি হয়তো না দেখলে হয়তো বুঝতে পারবেন না। তো গ্রামের কিছু পুজোর রীতিনীতি আছে যেটা হয়তো শহরের মানুষেরা দেখতে পায় না, তাই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি কিছু মানুষকে দেখানোর জন্য। তারা হয়তো বুঝতে পারবে গ্রামে কীভাবে পুজো হয় আর পুজোর কী কী রীতিনীতি আছে, তাই ভিডিওর মধ্যে তুলে ধরেছি। এই আঙ্গারের উপর ঝাঁপ দেওয়া এটা সকালে হয়ে থাকে, আর দুপুর অর্থাৎ দুপুর দুটোর সময় agun sonnasi, সেটাও তোমাদের সামনে আমি দেখাবো, অর্থাৎ তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা সাথে থাকতে থাকো। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা যারা মা মনসাকে ভালোবাসো অবশ্যই একটা লাইক করবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে। চারিদিকে কত মানুষ জড়ো হয়েছে, আরও কিছু কিছু দূর দূরান্ত থেকে বাইরের থেকে আগত কিছু মানুষ আসবে।
আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানান, আর নোটিফিকেশান বেল বাজাতে একদম ভুলবেন না।